আচ্ছা ঠিক আছে, তোরা চারজন, আমি এখনই বলতেছি তোরা চলে যা, স্বেচ্ছা যাবি? কথা বল,
বললাম তো ক্ষতি করবো না।
ক্ষতি করবো না।
আমাদের সমাজে কিছু কবিরাজ আছে যাদের কাছে গেলেই
রেখে যাবো?
না,
বলে তাকে
হ্যাঁ,
তুমি দেখি না।
ক্ষতি করা হয়েছে, ওর বিবাহ বন্ধ করে রাখা হয়েছে, ওকে বান মারা হয়েছে, কিন্তু কে করেছে এটা বলতে চায় না।
এইগুলো বসো, ওই যা বসো। এই কে কথা বলতেছিস নাম বল।
আর বলে এটা কাটতে বা ঠিক করতে, হ্যাঁ, এটা দেওয়া
কে কথা বলতেছিস আমার সাথে?
রায়হান।
লাগবে, সেটা দেওয়া লাগবে, সাত নদীর ঘাটের পানি লাগবে ইত্যাদি বলে।
রায়হান। রায়হান, তোর কি হয় সম্পর্ক?
এখন জানার বিষয়।
তোর কি হয় সম্পর্ক?
আমার রোগীর মা, আমারও মা।
হ্যাঁ হ্যাঁ, রুগীর মা। তোর মা?
হুম।
এর ঘাড়ে তোরা চারজন যা, চলে যা।
দুই থেকে তিন
যেতে পারবি?
না।
দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
কেন কেন? তোকে জবি করব। এখন আমি জবি তোকে করবো না। হ্যাঁ,
না, আমরা ক্ষতি করব না।
তাহলে ওই মেয়েটার ঘাড়ে যেতে পারবি? তাহলে তোরা বাঁচে যাবি জীবনের মতন, সারা জীবনের মতন বাঁচবি অনন্তকাল।
না। বাইচে যাবা।
যা ওই রোগীর ঘাড়ে চলে যা, যা যা, না হলে আমি জবি করে দেবো ইনশাল্লাহ।
না। আমার কাছে আসতেই হবে। না।
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ সহায়তা করবে, আমি জবি করে দেবো।
না। না।
হ্যাঁ, এই কথা বল, যাবি না?
না।
এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে।
এই হ্যাঁ, দুলা ভাই, দুলা ভাই,
এই জাদুবিদ্যা সত্য।
এটা দুলা ভাই
আরো একটা জিনিস সত্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্না আইনাল হক, চোখের নজর সত্য।
দুলা ভাই,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
তোমার স্বামী হয়?
আমার স্বামী নাকি?
হ্যাঁ, কে রুগী স্বামী?
রোগীর স্বামী।
তুইও বিয়ে কর।
না।
রাহান না?
না।
তোর নাম রাহান না?
হ্যাঁ।
তাহলে তোরা দুজন বিয়ে কর, আমার শালি আমি দিয়ে নেবো।
না, আমি পুরুষ, আমি পুরুষ, পুরুষের সাথে কেন করে বিয়ে করি?
হ্যাঁ, তাহলে এই রুগী আমার দিতে হবে, আর তুই ওর সাথে বিয়ে করবি পারবি না?
না। না। না।
বিয়ে করবি না? কয় দোলা ভাই, দোলা ভাই, দোলা ভাই, আব্বা,
না। দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আব্বা।
আব্বা না?
না।
আব্বা কেটা?
আপনি। হুম।
আমি, আমি আব্বা। আর ও কি হইতেছে?
দুলা ভাই।
দোলা ভাই। আচ্ছা, আর ওই কি হইতেছে?
মা।
মা। তাহলে তো তোরা তো ভালো মিশিয়েছিলি, এই জন্যই তুই মোটা আমার শালি ছাড়তিলে না? জবি করে দেবো বিসমিল্লাহ।
না।
হ্যাঁ, আমার একটা আঙুল জাহান নামের কোটি কোটি আগুনের তাপ আমার এই আঙুলটা দেখ বিসমিল্লাহ।
না, ওর কোনো ক্ষতি করবো না, ওর কোনো কোনো ক্ষতি করবো না।
তুমি তো ফোন দিচ্ছ, ও যে
ওস্তাদ জেনারেল রুগী
ওর অনেক
কি
যাচ্ছে,
একটু
করতেছে
ছোটবেলাতে আছে,
ভিডিও কল একটু দেখাই দে।
অনেক ছোটবেলাতে আছে।
একটু কথা কন
আমি একটা
ওর অনেক ভালোবাসি।
ওস্তাদ, একটু কথা কন একটু ওস্তাদ,
আমি একটা আঙুল দেবো তোর, একটা আঙুল দেবো তোর গায়ে, একটা
না।
চোখ কান
না।
আঙুল দেখ, একটুখানি দেবো আসতে দেখ।
না। না। না।
এই রুগী ফেলাই না জন, দেখ একটা আঙুল দেবো, কোন জায়গায় দেবো?
না। না। না।
হাতে দেয় দেখ,
না। না।
ভিডিও কল দাও,
ওরে বাবারে জাহান নামের আগুন দাও দাও করে জ্বলতিছে।
না, ক্ষতি করেন না। না।
সবার কাছে দেবো।
দেখ দেখ, হাতে দে
এই আবার ভিডিও কল দিতে
না।
দে
কই শাওন ভাই,
না।
দে।
না, বললাম
দেখবে
আব্বা আব্বা
না।
এই যে এই যে এই যে
আব্বা, মাপ চাই
আব্বা মাপ চাই।
দেখছে তারা হোক রাহো, ঠিক আছে।
আমি আর জীবনে ক জীবনে বুঝতে পারিস? কোন মতো ছিঁড়ি দে ছিঁড়ি দে ছিঁড়ি দে।
হাইস্টার কি করতে মানুষের দেখিস এর কি মাইতি
এই এই আব্বা আব্বা
আব্বা, আব্বা।
আমার হাইস্টি।
জীবনে ক বুঝতে পারিস না আমি কোন কথা ফিরি কথাটা কি বলবো?
না।
এত স্মরণ শক্তি তোর, দেখি তোর গোলার টেনে ছিঁড়ি।
এই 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 রুগী এখন, এই রুগী এখন, এই বেয়াদব, অভিনয় করবি না।
হাফিজ কান্দি না তো, ও বলে ওর মারতি না। কানবে কি হাফিজ?
এই বেয়াদব, এদিক টাকা টাকা, জাহান্নামের আগুন মারবো কিন্তু। আব্বা আব্বা মাপ চাই, জীবনে ভুল করবো না, রোগীর কাছ থেকে চলে যাবো।
আব্বা আব্বা মাপ চাই, জীবনে ভুল করেছি,
কথা বল, ক
রোগীর কাছ থেকে চলে যাবো।
যাবি? ওরে বাবা, হাইনিসটা কাটেছিস, খুব কষ্ট লেগে না? এই আমি সেদিন এখানে আইছিলাম, এই রুগীর বাড়িতে এলাম, এই কথা বলি না, এই রুগীর বাড়িতে এলাম, সেই দিন আমার মাইতিল কেডা?
হাফিজের কাছে ফোন না, একটু ভিডিও করেন।
কথা বল, কেডা মাইতিল? কথা বল। হ্যাঁ, তার জবি করেছি দেখ তো,
হুম
হ্যাঁ তার জবি করেছি, হ্যাঁ
হুম
আল্লাহ তুমি সহায়তা করো, চলে যাবি যা এই রুগীর কাছ থেকে সারা জীবনের মতো।
মুরগি তিন, মুরগি তিন অমু
এই আচ্ছা যাক, এই রুগীর তিনটে মুরগি ছিল, মারিল কেডা?
মুরগি
কথা বল, মারিল কেডা? কথা বল, কথা বল।
আমরা
কেন মারিল? কেন কেন মারিলি?
ওই দে শিকার
কথা বল। আহারে বিচারা, তিনটে মুরগিও মারিছিস, মারিল কের জন্য? আমি ঝাড়াইলাম তাই,
ভালো কর।
হুম
হ্যাঁ তাই রাগ হয়ে গেল।
হুম হুম
হ্যাঁ এখন এই রুগীর মারবো, পান্তি ফেলে চুবুই আসতে হবে, পারবি?
হায়া না
না,
হ্যাঁ কেন ভালোবাসিস?
ভালোবাসি।
ওরে বাবা, ওই ভালোবাসাটা আমার ওই মেয়ের বাস। ক আব্বা আব্বা আমি এই রুগী ছাড়ি, ক কথা বল, কথা বল, আমি ওই রুগীর ঘাড়ে যাব।
আব্বা আব্বা আমি এটাকে ছেড়ে
কথা বল, এই কথা বল, এই
না না
আসবে না কেন?
ক ওই রুগীর ঘাড়ে যাবো কেন?
আমার কি সমস্যা জিজ্ঞেস করো।
ওর সমস্যাটা কি? হ্যাঁ তোরা কি কি এই রুগীর ঘাড়ে যাইতে পারিস তো ওই রুগীর ঘাড়ে যাবি না কেন? হ্যাঁ
জানালে নাড় খাওয়া।
না, ওর শরীর খারাপ।
হ্যাঁ শরীর খারাপ,
খালা শরীর খারাপ।
এই তো, তাহলে ওর শরীর ভালো থাকলে যাবি তো? হ্যাঁ হ্যাঁ আমার এই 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 খালার তুই ঘাড়ে যাবি, যাবি না?
না, আমি কারোর ঘরে যাব না।
তাহলে যাবি, হয়ে যাবি।
না, আমি চলে যাচ্ছি।
না যা, তুই যা, তুই যেতে পারলি যা।
না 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 না
হ্যাঁ একটু যা, আমার সামনে নাটক করেছিস, কথা বল।
আমার ভাই, আমার ভাই।
হ্যাঁ এই সামনে আসে, বিসমিল্লাহ।
হ্যাঁ, ও সিরাত হবে এই বেডটা।
নিয়ে যাও।
এই সালাম দে, তোর নাম কি?
আসসালামু আলাইকুম। জসিম।
জসিম। এই আমার ওই রুগীটা ফেলাই দিল কে? হ্যাঁ এই রুগীটা ফেলাই দিল কে? হ্যাঁ কথা বল।
ও মিথ্যে কথা বলিস তাই
হ্যাঁ হ্যাঁ প্রকাশ না, ছেড়ে দেবো মৃত্যু কথা তুই বলতিস। এই তোর এই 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 রুগী ঘাটতে যাবি তো?
যাবো।
আজ সহেজটা চলি যা, যেতে পারবি তো? হ্যাঁ তো যা।
কেন তো যাবো?
কেন আমি চলি যাচ্ছিস, তোরা যেতে পারিস কি দেখ।
যাবো আমি?
না না, ছেড়ে দেন আব্বা, ছেড়ে দেন, মাপ চাই।
হ্যাঁ কাব্বা আব্বা মাপ চাই, আর জীবনে এরম কাজ করবো না।
আর জীবন
এই দিক টাকা, আমি আর জীবনে এরম কাজ করবো না আব্বা, আমি আর এরম কাজ করবো না আব্বা।
আমি আর জীবন
নটি দেখ,
কথা ক, হ্যাঁ কথা ক।
ছেড়ে দেন না।
হ্যাঁ
কি করছে আপনাদের?
আমার এই বোনটার ঘাড়ে লাগিস কেন? এর এত ভালোবাসিস কেন? ও তো স্বামী আছে, সে তো ভালোবাসবে, তো তোর এতটা ছেলে যদি ভালোবাসিস তো ও ভালোবাসবে করতে। ভাই এই তোরা দশটা ভাই, তোরা দশটা ভাই আর ও ইকা ভাই, ওর ভালোবাসা কমাস কেন? এই কথা বল। এ ওর ও ও ভালোবাসা কমাই দিস কে? হ্যাঁ এ কর দুলা ভাই, তোমার জিনিস তোমার দিলাম, ক আমরা চলে যাবো আব্বা, বিদায় দাও, দিয়ে দাও সারি,
দুলা ভাই, তোমার জিনিস তোমার দিলাম, আমরা চলে যাবো। আব্বা বিদায় দাও।
না, ওকে কিছু করো মামু, ওরা বিশ্বাস হয় না মামু,
না না, পরে পরে ঝামেলা করবে।
পরে ঝামেলা করবি।
ওরা খুব মিথ্যে কথা বলে।
হ্যাঁ
অতিরিক্ত মিথ্যে কথা বলে।
ও এখানে মন পাল্টাইছে অনেকবার,
ক জীবন ভিক্ষা চাই, ক জীবন ভিক্ষা চাই।
ওকে একদম শেষ করে দিতে হবে বংশ সহকারে।
হ্যাঁ
ও মন পাল্টাইছে অনেকবার।
কি করবো কথা? এই তোমরা সবাই কথা বলো, এর কি জবাই করবো না ছাড়ি
সাকি নাই, সাকি নাই,
হ্যাঁ হ্যাঁ,
দেবো?
জবাই
না জবাই করতে হবে,
হ্যাঁ
জবাই,
ওর
তোমরা সবাই বল,
ওরা একদম জবাই
একদম ছাড়া যাবে না,
তুমি কি বলো?
জবাই জবাই করো, জবাই করো।
না মাফ করেন,
এই সবাই
ওর একদম
ওর জবাই
বলো।
ছাড়া যাবে না। ও মাইরা খুব কষ্ট
হ্যাঁ
খুব নাটক করতেছে।
দিচ্ছে কদিন।
খুব নাটক করে ও,
মাফ করেন।
আমার সাথে মাপ চাও। বিসমিল্লাহ, আমি তোর
ও যাবে
এত মিথ্যে কথা কইলো কেন?
ভাব দেবো,
গাছের ডাল ভাঙতে হবে, ও যাবে গাছের ডাল ভাঙতে হবে মুখে গুনে, আর জীবনে আসলে হবে না।
এই
তোদের একটারে ছাড়ি দেবো। সেইটি যদি এখন এখন যদি
ধরো দাদা,
যাবো না, যাবো।
হ্যাঁ কি হয় খুব ভালো।
ও খুব ভালো। হ্যাঁ,
আরে কি হ্যাঁ
ও ঝগড়া করে মানুষ,
এ বিষ খাই মার মাই তুই। এই ওই বউ নাই মৃত্যু কথা বলিছে, তোর পেটের মাই, এ তো তোর মাই না এখন। এ জান কি মিথ্যে কথা বলিনি?
কিন্তু ওর মন ভালো, মন ভালো।
হ্যাঁ মন ভালো।
হুম,
এই দেখ দিন এই সামনাটা কিরাম, এই দিকে এই সামনাটা কিরাম দেখ তো।
তুই মুখ বাইর কর, তোর আগে দেখুক।
এই মুখ খোলা, এই মুখ খোলা, এই মুখ খোলা, মুখ খোলা, এই মুখ খোলা, এই কিরা?
বান্দর।
হ্যাঁ
আমি বলি না, ও দুনিয়ার শয়তান, সিগারেট খায়,
ও একটু দেখাও।
সিগারেট খা।
গাঁজা খায়।
এ জবি করা যায়, এ জবি করা যায়।
এ দেখো দিন।
তুমি কবে আমার সাথে যা কথা বলতে ছাড়িয়ে দিতে হবে।
আমি কারে করবি? ও এর একটু দেখি।
এই কিনে এই কিন ভাই, এই দেখ
ওর মামু হয়।
আমি না বসার আগে আমার শ্বশুর হাজির হয়, গাজরি দাও, গাজরি দাও।
দিন কি হয়। এই কে কি রুগীর মামু যাবে, ওর আমি
রোগীর মামু।
পরে যদি আসাবের কিন্তু ডাইরেক্ট জবাই।
জবি করবো। আচ্ছা দেখো তো আমি মোট কতজন জবি করেছি?
দশজন, দশজন,
হ্যাঁ
এ হেভি।
এখন আমি কি বলি শোনো, আসলে যদি তোমরা বলো জবি করতে জবি করবো, ওনার আব্বু যদি বলো জবি করতে জবি করবো, তাই তোমরা এখন কজন আছো এই রুগীর?
ওরা আমার কাছে
চার,
চারজন। মোট কজন ছিলে?
সাতজন।
সাতজনের তো এরকম কোনজন?
আকাশ।
আকাশ।
হুম,
আর দুজনে কি করেছে?
জবাই।
জবাই করেছি। তাই তোর কি মনে কষ্ট লেগেল? তাই উকিল ফেলে এই রুগীটার কষ্ট দিচ্ছিলি?
হুম,
তাহলে তোরা এখন চারজন আছিস। আচ্ছা তোমরা অনুমতি দাও, তুমি তোমরা যদি বলো যে এর গা জবি করে দাও তাহলে দেবো, যদি কও যে না থাক তাহলে থাকবে। এবার তুমি কথা বলো রাহান, দেখো ওনাদের কাছে অনুমতি নাও।
মাপ চাই, আর ক্ষতি করবো না।
না, আমরা বিশ্বাস করি না।
তুমি কি বলতে চাচ্ছ?
না না, থাকবে না, বিশ্বাস নেই।
উস্তাদ, আমার কাছে দিয়ে দেন উস্তাদ।
আর কোনো বিশ্বাস নেই মামু, ওরা প্রথম চান্সে মিথ্যে কথা বলেছে যে ওরা তিনজন।
উস্তাদ, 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 এটা আমার কাছে দিয়ে দেন।
না না, খুব অশান্তি বাঁধাইছে, অনেক ভকগুল করিয়েছে,
আমার মামু বলছে না,
আমি ক্ষতি করবো না বুঝেছি।
উস্তাদ, এটা আমার গোবর খন্দা আমার দ্বারা, আমার দ্বারা।
না বিশ্বাস করিনি।
না না, এটা কি দেখতো?
তলোয়ার তলোয়ার।
হুম,
ও ভালো মানুষকে আঘাত করেছে।
উস্তাদ, আমার কাছে আসবে নাকি জিজ্ঞেস? উস্তাদ আসবে, উস্তাদ আপনি চাপ দিলে
আব্বা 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 মাফ করো।
আব্বা মাফ করো,
দেখো এরা মাফ করে দিলে আমি যাবো। শুনি দেখো, শুনি দেখো, কত
মাপ চাই।
না, আমার কাছে আসতে হবে।
মাফ করলে, মাফ করলে সবাই মাফ করলে আমি করবো না, আমার দ্বারা আয়।
ক দোলা ভাই মাফ চাই, ক।
দুলাভাই মাপ চাই।